আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। যারা BCS সহ প্রাইমারি শিক্ষক নিয়োগ নিবন্ধন পরীক্ষা এবং দশম গ্রেড থেকে 20তম গ্রেডের সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য একটা সুখবর আছে। সেটা হচ্ছে আমরা শুরু করতে যাচ্ছি একটা গণিতের ফ্রি কোর্স, একদম ফ্রি কোর্স, যেখানে আপনাদের গণিতের সকল বেসিক একদম শুরু থেকে মানে এক কথায় বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত স্টেপ বাই স্টেপ আপলোড করা হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আপনারা যারা এই সরকারি চাকরিগুলোর প্রস্তুতি নিচ্ছেন আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখার চেষ্টা করবেন। ঠিক আছে, যদিও আমাদের এই গণিতগুলো সরাসরি পরীক্ষায় আসবে না, তবে আমরা এখানে যে বেসিকটা আপনাদের ডেলিভার করব এটা আপনাদের অবশ্যই পরীক্ষায় হেল্প হবে ইনশাল্লাহ। ঠিক আছে, তো আমরা শতকরা থেকে শুরু করতে চাচ্ছি, কারণটা হচ্ছে শতকরার যে ম্যাথগুলা এগুলো প্রত্যেকটা পরীক্ষার মধ্যে দেখা যায় যে 2 থেকে 3টা কোশ্চেন শতকরা থেকে চলে আসে। ঠিক আছে, তো আমরা ধারাবাহিকভাবে লেকচার 1, লেকচার 2, লেকচার 3 এভাবে আমরা লেকচারগুলো আপলোড করব। তবে প্রত্যেকটা লেকচারের নিচে আপনারা দেখবেন যে ব্যানারের মধ্যে তার টপিকটা লেখা থাকবে, আপনারা চাইলে যে কোনো টপিক থেকে স্টার্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, আচ্ছা দেখেন আমরা এখানে প্রত্যেকটা লেকচারে সাধারণত 5টি করে গণিত থাকবে। প্রত্যেকটা লেকচারে আমরা 5টি করে সমস্যা সমাধান করব। ঠিক আছে, খুব বেশি লম্বা ভিডিও হবে না, আপনারা চাইলে খুব দ্রুত এটা দেখে শেষ করতে পারবেন, সমস্যা নেই। ওকে, দেখেন এখানে কি বলা আছে, যে ঢাকা থেকে গাজীপুরের ভাড়া হচ্ছে 80 টাকা, ভাড়া 25% বেড়ে গেলে নতুন ভাড়া কত? অর্থাৎ ঢাকা থেকে গাজীপুর যেতে আমাদের ভাড়া লাগতো হচ্ছে 80 টাকা, কিন্তু কোনো একটা কারণে সেই ভাড়াটা বেড়ে গেছে, বেড়ে গিয়ে কত পার্সেন্ট বেড়ে গেছে? 25%। তো এই ধরনের গণিতগুলো সমাধান করার জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এই যে 80 টাকা যে ভাড়াটা, হ্যাঁ, যেটা পূর্বের যেটা ভাড়া ছিল এটাকে আমরা 100% ধরে নিব। কি ধরে নিব? 100%। তো এটা হচ্ছে 100%, মানে আগের যে ভাড়াটা সেটা 100%। তো এখন ভাড়া বেড়ে কত পার্সেন্ট বাড়ছে? 25%। তাহলে এখন ভাড়া কত বলেন তো? 125%। তার মানে এই যে 80 টাকার যে ভাড়াটা এটা ছিল হচ্ছে আমাদের 100%। কত পার্সেন্ট? 100%। তাহলে এখন আরো 25% ভাড়া বাড়ছে। ঠিক আছে, তো এই 25% টোটাল আমাদের কত আসলো বলেন তো? 125%। এভাবে চিন্তা করবেন, তাহলে খুব দ্রুত সমাধান করতে পারবেন। ঠিক আছে, তাহলে 100% হচ্ছে 80 টাকা ছিল, এখন 100% কত এটা আমাদের বের করতে বলবে, হ্যাঁ তাই না? তাহলে আমরা দেখবো যে 80 এর 125% এটা কত, তাহলেই হয়ে যাচ্ছে 80 এর 125%। তাহলে আমরা লিখবো যে 80 এর 125%। ঠিক আছে, তাহলে এটা আমাদের সমাধান করলে হয়ে যাচ্ছে, তাহলে 80 এর 125 বাই হচ্ছে কত? 100। এটা কেটে দেন, তাহলে এটা 2 দিয়ে কাটলে 4, এটা 2 দিয়ে কাটলে হচ্ছে 5, 5 দিয়ে এটা কাটেন 2, ঠিক আছে, তাহলে 4 25 হচ্ছে 100 টাকা। বিষয়টা বুঝতে পারছেন? তাহলে এখন ভাড়া 25% বেড়ে যাওয়ায় 80 টাকার ভাড়াটা কত টাকা হয়ে গেছে? 100 টাকা হয়ে গেছে। আশা করি আপনারা বুঝছেন বিষয়টা। ওকে, তাহলে আমাদের পূর্বের ভাড়াটাকে আমরা কত পার্সেন্ট ধরে নিব? 100%। 25% বেড়ে গেল, এখন হয়ে গেল 125%। তাহলে এই 80 এরই 125% হচ্ছে 100 টাকা, তাহলে বর্তমান ভাড়া হচ্ছে 100 টাকা। ঠিক আছে, তো একবারে না বুঝলে আমরা সামনে এরকম আরো ম্যাথ প্র্যাকটিস করবো, তাহলে দেখবেন যে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। এই 2 নম্বর ম্যাথটা দেখেন, গোশতের কেজি 270 টাকা। ঠিক আছে, তাহলে এটাকে আমরা 100% ধরে নিব। ঠিক আছে, কত পার্সেন্ট ধরে নিব? 100%। তাহলে গোশতের কেজি এখন 100%, যেটা হচ্ছে 70 টাকা। দেখেন 100%, এটা কত টাকা? 270 টাকা। ওকে, এবার দেখেন তারপরে কি বলছে, গোশতের দাম 20% কমে গেল। তাহলে এখান থেকে যদি 20% কমে যায়, তাহলে এখন বর্তমান দাম তাহলে কত পার্সেন্ট আছে? 80%। ওকে, তাহলে বর্তমান দাম কত? তাহলে এই যে 270-এর 80% যত, এটাই বর্তমান দাম। তাহলে আমরা দেখবো এই যে 270 এর 80%, 80% মানে হচ্ছে 80/100। তাহলে এটা এটা কাটেন, এটা এটা কাটেন, ঠিক আছে। ওকে, তাহলে আমাদের এখানে কত আসলো দেখেন তো, এই যে 8 দ্বারা আমরা 27কে এখন কি করব, গুণ করব। ঠিক আছে, আমি একটু মোবাইল দিয়ে গুণ করি, আপনারা একটা মুখেও গুণ করতে পারবেন, সমস্যা নাই। ভিডিওটা ছোট করার জন্য আমি তাহলে 27 ইন্টু হচ্ছে 8, তাহলে কত আসলো? 216 টাকা, 216 টাকা। তাহলে ঠিক আছে, যেটা আগে দাম ছিল 270 টাকা, বা 20% কমে যাওয়াতে এখন সেটার দাম হয়ে গেছে কত টাকা? 216 টাকা। সেটা বুঝতে পারছেন? দেখেন আগেরটার মধ্যে দাম বেড়ে গেছিল, এবারটা দাম কমে গেছে। আগেরটা বেড়ে গেছিল 25%, এই যে 125% হয়েছে। এবার দাম কমে গেছে 20%, সো 20% 80% দাম হয়ে গেছে। তো এটারে 80% আমরা 216 টাকা বের করে ফেলছি। এবার আসেন 20% ছাড়ে, দেখেন এই ম্যাথটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ, যে 20% ছাড়ে একটি কম্পিউটার 7200 টাকা বিক্রি করা হলে তার আসল দাম কত? অর্থাৎ একটা কম্পিউটারের আসল দাম যেটাই হোক না কেন, সেখান থেকে 20% ছাড় দেওয়া হয়েছে। তাহলে যেটা আসল দাম ওইটাকে আমরা 100% ধরে নিব, আর ছাড় দেওয়ার পর যেটা সেটা তো আমরা হিসাব করতেই পারবো। তাহলে যেটা আসল দাম সেটা আমরা কত পার্সেন্ট ধরবো? 100%। ওকে, তাহলে দেখেন আর 20% ছাড় দিয়ে সেটার দাম আসছে কত টাকা? 7200 টাকা। দেখেন আসল দাম কত পার্সেন্ট? 100%। ঠিক আছে, এটা আমাদের জানা নাই, এটা আমরা বের করব। তাহলে 100% থেকে কত পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে? 20%। তাহলে 20% ছাড় দিলে আপনি কত পার্সেন্ট দাম নিছেন কাস্টমারের কাছ থেকে?
80% দাম নিছেন, ঠিক আছে? 100% হচ্ছে আসল দাম, 80% আপনি দাম নিছেন, কারণটা কি? আপনি 20% ছাড় দিছেন। তাহলে 20% ছাড় দিলে তাহলে আপনি কত পার্সেন্ট দাম নিলেন? 80%। এই 80%-এর দামটাই হচ্ছে 7200 টাকা। তাহলে 100% কত? তাহলে আমরা এখন এই যে এইটারই 100% বের করবো, এটারই কত পার্সেন্ট বের করবো? 100%। কথা কি বুঝতে পারছেন? দেখেন আগে বোঝেন নাই। দেখেন তো আগের ম্যাথ থেকে এটা উল্টাটা, আমরা আগে আগে 100% ধরছিলাম, ধরে তারপর দাম কমে যাওয়া বা বেড়ে যাওয়ার ক্ষেত্রে আমরা সেটা ক্যালকুলেশন করছি। এবার আমাদের দেখেন কমিশন দেওয়া আছে 20%, তার মানে 80% আমরা দাম কাস্টমারের কাছ থেকে নিচ্ছি। তাহলে এটার 100% অর্থাৎ অরিজিনাল দাম কত ছিল সেটা আমাদের বের করতে হবে। বুঝতে পারছেন বিষয়টা? ওকে, তাহলে দেখেন, তাহলে 80% হচ্ছে এত টাকা, তাহলে আমাদের 100% কত হবে? আমরা ঐকিক নিয়মে বের করব, ঠিক আছে? তাহলে 7200 টাকা নিচে হচ্ছে 80 ইন্টু হচ্ছে 100 টাকা, দেখছেন? তাহলে 80% এত, 100% হচ্ছে 100টা মাল্টিপ্লাই হলো আর 80টা ভাগ হয়ে গেল। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, যদি আমরা এটা দিয়ে এটা কাটি তাহলে হবে 8 নং 72, তাহলে 2টা শূন্য, ঠিক আছে? তাহলে 9-এর পরে আর একটা শূন্য অ্যাড হবে, তাহলে 9 0 0 0 9000 টাকা। তাহলে ওই কম্পিউটারটার অরিজিনাল দাম ছিল হচ্ছে কত টাকা? 9000 টাকা। আপনাকে বুঝতে পারছেন বিষয়টা? কত দাম ছিল? 9000 টাকা। এবার আসেন, কোন নাম্বারের অর্থাৎ বা কোনো সংখ্যার, কোনো নাম্বার বা কোনো সংখ্যার 14 সমস্ত 2/7% 72 টাকা হলে নাম্বারটি কত? অর্থাৎ কোনো সংখ্যার 14 সমস্ত 2/7% 72 টাকা, ঠিক আছে? তাহলে সেই নাম্বারটা কত? ওকে, আচ্ছা, তাহলে দেখেন এটাকে আমরা এক্স ধরে করতে পারি যে 14 সমস্ত 2/7% অফ এক্স ইকুয়াল কত টাকা বলেন তো? 72 টাকা। তাহলে এক্স এর ভ্যালু বের করলেই হয়ে যাচ্ছে। আচ্ছা, এটাকে যদি আমরা সমস্তটাকে একটা অপ্রকৃত ভগ্নাংশ বের করে নেই তাহলে দেখবেন উপরে আসবে 100/7, আর এই যে পার্সেন্টের জন্য আমাদের নিচে একটা 100 গুণ হবে, ঠিক আছে? অফ এক্স ইকুয়াল কত? 72। তাহলে এই 100 এই 100 কেটে গেল, এই 60টা যা ওদিকে মাল্টিপ্লাই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এক্স ইকুয়াল হবে 72 গুণন হচ্ছে 7, তাহলে 7 দুগুণ 14 4, হাতে হলো 1, 7 7 49, 50, ঠিক আছে? 504 টাকা। কত টাকা? 504 টাকা। বুঝতে পারছেন? তাহলে নাম্বারটা ছিল কত টাকা? 504 টাকা। অর্থাৎ 504 টাকার 14 সমস্ত 2/7% হচ্ছে 72 টাকা। এবার দেখেন রাসেল 800 নাম্বারের মধ্যে 600 নাম্বার পেয়েছে, শতকরা কত নাম্বার পেয়েছে? খুবই সহজ জিনিস। 800-র মধ্যে কত পাইছে বলেন তো? 800-র মধ্যে পাইছে হচ্ছে 600 ইন্টু হচ্ছে 100, ঠিক আছে? 100-র মধ্যে কত পাইছে সেটা আমরা বের করতে পারবো এখান থেকে। তাহলে এটা দিয়ে এটা কেটে ফেলে এবার সে 8 দিয়ে আমরা কাটি, ঠিক আছে? 8 দিয়ে যদি আমরা এটা কাটি তাহলে কত আসবে? 8 8 64 না, তাহলে 6 8 48, 6 8 8 64, ঠিক আছে, তো 7 8 56, না 7 যাবে, 7 8 56, 4 থাকবে, 5 8 40, 75, ঠিক আছে। তাহলে 75 নাম্বার পেয়েছে তারা, ঠিক আছে। তাহলে 100-র মধ্যে পাইছে কত নাম্বার? 75 নাম্বার। যেটা 100-র মধ্যে পাইছে সেটা হচ্ছে আমাদের কি শতকরা, তাই না? 75% শতকরা সে 75 নাম্বার পেয়েছে, বুঝতে পারছেন? তাহলে 800-র মধ্যে 600, 100-র মধ্যে কত? তাহলে 800-র মধ্যে 600 ইন্টু 100, ঠিক আছে। তাহলে কাটাকাটি করে আমরা পেলাম 75%। কত পার্সেন্ট? 75%। তো এভাবে আসলে প্র্যাকটিসের মাধ্যমে যদি আমরা শিখি তাহলে দেখা যাবে যে আপনাদের ম্যাথ সলভ করতে করতেই আপনাদের বেসিকগুলো ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে।